শুভ কাজে যাওয়ার আগে কি করবেন সেগুলো জেনে নিন। শুভ কাজে বেরোনোর আগে সাদা চন্দনের তিলক পরে যান। 2, যদি নিজের রাশি জানা থাকে তাহলে সেই অনুযায়ী সেই রঙের বস্ত্র পরিধান করুন। 3, শুভ কাজে যাওয়ার আগে জ্যান্ত মাছ দেখে যাওয়া খুব ভালো। 4, ঘরের দরজা থেকে বেরোনোর সময় ডান দিকে একটি জলপূর্ণ ঘটি দেখে বের হন, খুব শুভ ফল হয়। 5, শুভ কাজে বেরোনোর আগে কারোর সঙ্গে কোনো বচসা করে যাবেন না, একদমই উচিত না, তার ফলে শুভ কাজটি ভেস্তে যেতে পারে। 6, শুভ কাজে যাওয়ার আগে দই ও চিনি, দইয়ের বিকল্প ঘি ও চিনি দিয়ে মুখে দিয়ে বের হন, দেখবেন আপনাদের জীবনের অনেক পরিবর্তন এসেছে, আপনাদের কাজগুলোতে অনেক সাফল্য পেয়েছেন। আর আমার এই ভিডিওগুলি কেমন লাগে আপনারা লিখে কমেন্ট করে জানান। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।